ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই পুলিশ স্টেশনে জেলের মধ্যে তেজ রণজয়ের জামার কলার চেপে ধরে বলে, আমাকে বলো সুধা রেশমি ওরা কোথায়? তখন রণজয় বলে, আমি তো বলছি আপনাদের সঠিক লোকেশন দিলেও আপনার বউ বোনকে কোনোভাবেই বাঁচাতে পারবেন না। কিছুক্ষণ পরেই ওদের বর্ডার ক্রস করে ওপারে পাঠানো হবে, বিদেশে পাচার করা হবে, আপনারা চাইলেও কিছু করতে পারবেন না। এদিকে তেজ রণজয়কে মারতে থাকে। তখন জ্যোৎস্না এসে বলে, ভাই তুই ওকে ছেড়ে দে, তাহলে রেশমি সুধাকে আমরা কখনোই খুঁজে পাবো না। রণজয়ের বাবা মিস্টার বাপ্পা ঘোষাল আমাদের বাড়িতে এসে হুমকি দিয়েছে, যদি আমরা রণজয়ের কোনো ক্ষতি করি তাহলে ওরা রেশমি এবং সুধার ক্ষতি করে দেবে। ভাই তুই প্লিজ ওকে ছেড়ে দে। পরবর্তীতে রণজয় বলে, আপনাদের হাত পা সব দিক থেকে বাঁধা, চাইলেও কিছু করতে পারবেন না। নিজের বউ বোনকে খুঁজে পাচ্ছেন না, খুব রাগ হচ্ছে তাই না তেজ বেকারি? এমন রাগ আমারও হয়েছিল। তখন সুধাময় বসুমল্লিক আমার বাবাকে কোমায় রেখে দিয়েছিল। আমার বাবার চিকিৎসার জন্য আমাদের সব কিছু বিক্রি করতে হয়েছিল। বাবার জীবন থেকে ছটা বছর হারিয়ে গেছে। তখন এমন রাগ আমারও অনেক হয়েছিল। আর তখন ফিক্সড করে রেখেছিলাম সুধাময়ী বসুমল্লিককে আমিও ছেড়ে দেব না। পরক্ষণে তেজ বলে, সুধা যা করেছিল একদম ঠিক করেছিল। ওর বাবার ভাগ্য ভালো যে কোমার থেকে বের হয়ে এসেছিল। সুধা রেশমিকে খুঁজে তো বের করবই, সাথে তোদের এখন আমি এমন হাল করব যাতে তোরা আর কোনোদিন পুলিশের সংশোধনাগার থেকে বেরোতে না পারিস। এরপর তেজ আশুতোষবাবুকে বলে, আশুতোষবাবু প্লিজ আমাকে আজকের দিনটা অন্তত ছেড়ে দিন, তাহলে আমরা সুধা রেশমিকে খুঁজে পাবো না। ওদের জীবনটা অনেক বিপদের মধ্যে, আপনি সেটা কেন বুঝতে পারছেন না? পরক্ষণে আশুতোষবাবু বলে, তেজ আবার হাত বাঁধা, ওপর মহল থেকে অর্ডার এসছে, আমি তোমাকে প্রমাণ ছাড়া ছাড়তে পারবো না। আমি ছেড়ে দিল বাইরে অনেক প্রেস মিডিয়া, তারা তোমাকে ছাড়বে না। এদিকে জ্যোৎস্না বলে, তুমি আজকের দিনটা অন্তত আমার ভাইকে ছেড়ে দাও, না হলে ওরা রেশমি সুধাকে কোথায় নিয়ে যাবে জানি না। তুমি যদি আমার ভাইকে না ছাড়ো, যদি রেশমি সুধার কিছু হয় তাহলে আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। জ্যোৎস্নার এমন কথা শুনে আশুতোষবাবু বলে, তোমরা কি সবাই পাগল হয়ে গেছো? তোমার কি মনে হয় জ্যোৎস্না, সুধা রেশমির ওপর আবার কোনো মায়া হচ্ছে না? কষ্ট আমারও হচ্ছে, তো আমার হাত বাঁধা, আমি প্রমাণ ছাড়া কিছুই করতে পারবো না। অন্যদিকে আমরা পঞ্চগড়ে গ্রামে দেখতে পাই ঝিনুক আর সমুদ্র গ্রামের মধ্যে আসতেই সমুদ্র ঝিনুককে বলে, আমরা এখানে কেন এসেছি? তাকে খোঁজার জন্য এখানে এসেছি। তখন ঝিনুক তেজেন কথাটা মনে করে তেজ বলেছিল হৃদয় ইস্যুর বাবাকে ধরার জন্য সমস্ত প্ল্যান বুলির মায়ের সাথে করেছিল, তাই বুলির মা যদি পুলিশ স্টেশনে এসে বয়ান দেয় তবে পুলিশ তেজকে ছাড়বে। কিছুক্ষণ চুপ থাকার পরে ঝিনুক সমুদ্রকে বলে, আমরা বুলির মাকে খোঁজার জন্য এখানে এসেছি, কারণ বুলির মা পুলিশ স্টেশনে গিয়ে বয়ান দিলে জামাইবাবুকে ওরা ছেড়ে দেবে। পরবর্তীতে ঝিনুক গ্রামের একটা লোককে জিজ্ঞেস করে বুলিদের বাড়িটা কোথায়। তখন লোকটা বলে, আপনার বাড়িতে গিয়ে ওদের পাবেন না, বড় রাস্তা ধরে বাসে করে বাবার বাড়িতে যাচ্ছে। পরক্ষণে ঝিনুক বলে, আমাদের যে করেই হোক ওদের আটকাতে হবে। অপরদিকে আমরা দেখতে পাই বুলি তার মাকে বলে, শহরের ওই দিদিটা থাকতো তাহলে হয়তো আমি কোনোদিনই তোমাদের কাছে আসতে পারতাম না। তখন বুলি মা বলে, ওকে আমি আর এখানে রাখবো না, তোকে আমি এখান থেকে অনেক দূরে নিয়ে যাব, তোর মামার বাড়ি গ্রামে গিয়ে একটা ভালো জায়গায় বিয়ে দেব।
ঠিক তখনই একটা গুন্ডা লোক এসে বলে, তুই আমাদের মেয়ে পাচার করা ব্যবসাটা বন্ধ করে দিয়েছিস, তোদের দুজনকেই আমরা উপরে পাঠিয়ে দেব। এটা বলে গুন্ডাটা বুলি ও তার মাকে ছুরি দিয়ে মারতে যায়। তখনই ঝিনুক এবং সমুদ্র এসে যায় এবং গুন্ডাদিকে মারপিট করতে থাকে। পরবর্তীতে ঝিনুক বুলি তার মাকে বলে, আপনাদের আর কোনো ভয় নেই, আমরা চলে এসেছি, আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এটা বলে ঝিনুক বুলিও তার মাকে পুলিশ স্টেশনে নিয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই সুধা বাক্সের মধ্যে জ্ঞান ফিরেই মনে মনে বলে, এরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, আমাকে যেভাবেই হোক এখান থেকে বের হতে হবে, না হলে আমরা রেশমিকে খুঁজে পাবো না। কিছু দূর পথ যেতেই রাস্তায় পুলিশ গাড়ি চেক করে এবং সার্থক বলে, স্যার এটা আমাদের বেকারবার মাল আছে, তাছাড়া আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমাদের প্লিজ যেতে দিন। কিন্তু পুলিশ কারোর কথা না শুনেই পুরো গাড়ি সার্চ করে। এদিকে সুধা মনে মনে বলে, আমাকে যে করেই হোক এখান থেকে বের হতে হবে। একটু মোড় ঘুরিয়ে আমরা পুলিশ স্টেশনে দেখতে পাই আশুতোষবাবু প্রেস মিডিয়ার সামনে সব সত্যি কথাটা বললে প্রেস মিডিয়ার লোকেরা বলে, আপনি তেজ বেকারির শালাবাবু হন, তাই হয়তো ওনাকে সেভ করার জন্য এটা বলছেন। তেজ বেকারি কোনো প্রমাণ আছে যে উনি নির্দোষ? তখনই ঝিনুক এসে বলে, প্রমাণ আমি দেব। আগামী পর্বে আমরা দেখতে পাবো গাড়িতে বক্সের মধ্যে সুধা মনে মনে বলে, আমাকে এখান থেকে যেভাবেই হোক বের হতে হবে, না হলে সবাইকে শাস্তি দিতে পারবো না। সার্থককে আর কোনো মেয়ের জীবন নিয়ে খেলতে দেব না, সার্থককে আমি পুলিশের হাতে আবার ধরিয়ে দেব। সার্থক এমন বলে, পুলিশ আমাদের কিছুই করতে পারবে না, আমরা সবার আড়াল থেকে বেরিয়ে এখান থেকে যেতে পারবো।